Hello guys, welcome to my back channel Purnima happy family. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো সবাইকে গুড মর্নিং গাইজ। এখন কিন্তু প্রায় 11:30 বাজে। তো আমি চলে এসেছি রান্নাঘরে, কিন্তু রান্নাঘরে চলে এসেছি, এখনও পর্যন্ত গায়ে থেকে সোয়েটার আমি খুলতে পারছি না। তো যে কোনো রকম একটু চান টান করে দেখো মাথা ফাথা কিছু আমি আঁচড়াইনি, চলে এসেছি রান্নাঘরে, যেহেতু আমার হাজবেন্ড খেতে আসবে। তো তোমাদের একটু বাইরের ওয়েদারটা দেখাই। বাইরের ওয়েদার দেখানোর আগে আমি একটু তোমাদের শেয়ার করছি। দেখো আজকে কিন্তু আমি মাছ ভাজা করছি। আজকে আমার মেনুতে আছে মাছ ভাজা। আর এই যে মাছ ভাজা হয়ে গেছে প্রায়, এইগুলো মাছ ভাজাগুলো হয়ে গেছে অনেকটা। আর এখানে ভাত হয়ে গেছে, এখানে আছে গাজর আর আলু ভাজা করবো, সব কেটে গুছিয়ে নিয়েছি। আর আমি এখানে মাছ ভাজা করছি। দিয়ে তার মধ্যে তোমাদেরকে দেখিয়ে দেবো বাইরের ওয়েদারটা। দেখো জাস্ট কুয়াশা কুয়াশা কুয়াশা, দেখো কুয়াশা। এখন কিন্তু প্রায় 11:30টার বেশি বাজে, কিন্তু দেখেই মনে হচ্ছে না কিন্তু যে আজকে যে তোমার মানে ওয়েদারটা যে এত বিশ্রী ওয়েদার, মানে কবে যে ভালো হবে বুঝতে পারছি না, যে কবে যে একটু পরিষ্কার হবে রোদ উঠবে। মানে গায়ের থেকে সোয়েটারই খুলতে পারছি না, শীত কি শীত কি শীত, মানে অবস্থা খুবই খারাপ আমাদের। তো যাই হোক, রান্না বান্না করে নিচ্ছি, না হলে খেতে হবে তো সব কিছুই আচ্ছা, কিন্তু খেতে তো হবেই। প্রায় 9টা 9:30 পর্যন্ত কম্বল গায়ে দিয়ে লেপের তলে ঢুকেছিলাম, কিন্তু না, লেপের তলে ঢুকে থাকলে হবে না, পেট তো চুই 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 করছে, কতক্ষণ খাবো খাবো খাবো। তো এই জন্য তো রান্না করতেই হবে। তো আজকে ছোট্ট একটা মিনি ব্লগ দিলাম তোমাদের সঙ্গে, শুধু রান্নার ভিডিওটা শেয়ার করলাম। তো চলো টাটা বাই বাই, ভালো লাগলে শেয়ার করো, ফলো করো আর সাবস্ক্রাইব করো। টাটা।